রে লোকমান শুনলো,
এই শালা কি বলছো বা?
তোর বেটাটা কত নম্বর পাইল?
কেন ওটা তোর জানে কি লাভ? হ্যাঁ, তুই আমাকে সুঝাচ্ছিস আজকে? অতদিন তুই কোথায় গেছিলিস? অতদিন কি তুই পড়া নিতেছিলিস নাকি? হ্যাঁ, যখন আমার বেটা রেজাল্টটা পাইলো তখন তুই এসে সুঝাচ্ছিস রেজাল্ট কত পাইলো।
শালা সুধা মুশকিল।
তো কি দরকার সুঝাবার? হ্যাঁ, যেদিকে আছিস সেদিকে জানো বাপ।
কত পালি রে পচা তুই?
তুমি কত পালি?
না বেশি পাই 395।
ও বাপ, এত না?
হ্যাঁ, আর তুই কত পালিস?
ওই 320।
ও বহুত পাই গেলিস।
কই রে অনিমেষ, পাচু কত নাম্বার পালি? হ্যাঁ,
ওই মাস্টার বাবু 395 পেয়েছে।
আর পচা কত পালি রে?
ওই 320 পাইছি।
বাহ বাহ, ভালো নাম্বার পাইছিস, বুঝলি না? আর লুকমানের বেটায় কত নাম্বার পাইলে শুনলি না? হ্যাঁ,
হ্যাঁ 275 পেয়েছে।
বুঝলি না? ভালো করে না পড়লে রেজাল্ট অমনি হবে, বুঝলি না? ঠিক আছে রে বাবু, তাহলে আসছি, ভালো করে পড়বি, বুঝলি না?
এই শালা মাস্টারটা সবসময় বুঝলি না বুঝলি না করতে থাকে।
আর ইয়ার বেটাটা কত নাম্বার পাইলো?
400 কত পেয়েছে, এমনি বুঝলি বুঝলি করে ঘুরে বলছে। চ চ ঘর দিকে যাবো চ। ইয়ার বাপ আসছে, দেখো কত পেয়েছে।
এরে কুশল বাবা কত নাম্বার পাইছে?
শুভঙ্কর কত পেয়েছে?
কেন রে, তুই জানিস নাই নাকি?
না সিধে আছি।
তো জানিস তার মধ্যে সুঝাচ্ছিস কেন রে? হ্যাঁ, আমার ছেলেটা কম নম্বর পাইছে কি তবে কি বিপদ করে নিয়েছে? তোরা হলো চাকরি কর, ভালো করে পড়ে।
এগো দাঁড়াও না গো, শোনা না,
কি বলছো?
তোমাদের বাবুটা কত নাম্বার পাইলো?
এমন করে না জানে তার মধ্যে এরকম করে কেন? জানে কি হবে?
বলো না বাবা, কুলির চিলা বটে না, জানবো না।
1200 পাইছে।
এ মা, 1200।
হ্যাঁ শোনো শোনো শোনো,
বলো।
আমার ছেলেটা 395 পেয়েছে, তোমার ছেলেটা কত পাইলো?
নাই পাই, শালা টায়া টায়া পাস করেছে, পড়বে না কোনো না গরুটা।
আমার ছেলেটাকে অনেক লোক অনেক কিছু বলেছে, তো আজকে রেজাল্টটা করে দেখান দিল, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
শুন, শুভঙ্কর একা সুধাই লিব কত পাইছে।
ও তোর স্কুলে বললো 200 কত পাইছে।
তাও আর একবার সুধাই লিব। হ্যাঁ না, এই তো, এই শুভঙ্কর দাঁড়া না,
কি বলছি রে?
কত নম্বর পালি?
এ জানিস না যেমন
জানো বন্য রে, শুনতে মন করছে না কি রে?
হ্যাঁ।
বন্য
নাই শুনতে তোরাকে মজা লাগছে নাকি?
যেমন হয়েছে হয়েছে, এবার বেটা ভালো করে পড়বি।
এমন হয়েছে যে বললে হবে, খাই লুকমানের বেটাটাকে দেখবি যা, কি কি এত প্রাইভেট নিয়ে এত ইয়া পড়ে পড়ে রেজাল্ট কেমন হইলে যা দেখবি যা, এরকম করে হবে?
হ্যাঁ বেটা, এখন চেঁচালে হবে।
এখন আমি চেঁচা নাই, আমি 12 মাস চেঁচাই। ই গরুটাকে কত বলি পড় পড় পড়, না শুনব নাই। না যাই হোক ঠিকই আছে, ইয়াকে তাও আমি একটা টিউশন দিই নাই, ঠিকই রেজাল্ট আছে। কি আগরি ঠিকই আছে না রেজাল্টটা?
দমে রেজাল্ট করেছে তো, দমে নম্বর উঠান নিয়েছে। লোক মানে বেটা দেখেছো কত পাইছে?
অত সব আমার দেখার নাই, লোকের সঙ্গে আমার তুলনা করবার নাই। সে উগার কথা পাইছে তাই এটাই পাস করেছে।
হ্যাঁ পাইছে, এখন সিধালি কুলির দুয়ারটায় 1200 নম্বর পাইছে।
হ্যাঁ 1200 নাম্বার। হ্যাঁ রে গরুটা 1200 তুই 600 নাই, 650 নাই, 300 নিয়ে ঘুরে বলছে বারে বারে একদম ঠেলা পড়ে, এটা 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 ঠেলা পড়ে, এটা ঠেলা পড়ে।
কেন পিটছি রে?
পিটবি নাই। হাই দেখ লুকমানের বেটাটাকে দেখবি যা, 1200 নাম্বার পাইছে। ইয়াকে বললি হাই দেখ কোন দিকে গেল, ইয়াকে 600 উঠাই নাই, 350 নাম্বার নিয়ে ঘর আসছে। এটা ভবার পুত্র বটে, এই আমার সন্তান বটে। লুকমানের বেটাটাকে দেখবি যা।
বললি একটা টিউশন দাও, না শুনলো নাই।
টিউশনটাকে গুলিয়ে খাই দিব নাকি? মাথায় পড়ে নাই কোন নাই, বারে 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 যা তোর মায়ের সঙ্গে যা। দেখ ভাই দেখ কি করবি বল, রেজাল্ট কম পাচ্ছে, আমার কিছু করার নাই। আমি ছেলেটাকে বললি যে পড়, না শুনলো নাই। আমি কি ছেলেটাকে ভব করব করার চেষ্টায় আছি? আমি কি কোনো ছেলেকে ভব করার চেষ্টা আছি, নমদ খাওয়ার চেষ্টা আছি বল? আমার অমন চেষ্টা নাই, তো কি করবি? এরকম করছে ছেলেলাই পড়াশোনা করছে নাই।
হ্যাঁ বেটা, তখন তো পড়াবার চেষ্টা করেছিলি, কই পড়লিস?
শালা ভাই আমি উপর ঘুরে আসছি এখানে, দে 10 টাকা দে।
হ্যাঁ বেটা, আমি কথা পাবো পয়সা।
ওর আমি কথা পাবো 10 টাকা। এবার আমার টেনশন হয়ে যায়, ছেলে কম নাম্বার করে আমার টেনশনটা আমি হাঁটাতে পারবো। আমি উপর করে ঘুরে আসছি, এক গ্লাস না মারি আলে কি অর্থই নাই।
হ্যাঁ যা যা।
মানুষ বটিস গরুটা, তোর টুকুও বুদ্ধি শুদ্ধি আছে, আক্কেল জ্ঞান বলে? সারা সারা বছরটা যে পড়লিস কত নম্বর উঠালিস বন্য, কত তোর পিছনে আমার কত খরচ হয়েছে ওটা জানিস? আজ পর্যন্ত কমসে কম 5-6 লাখ টাকা খরচ হয়েছে, আর তুই আজ এই নম্বরটা উঠালিস।
5-6 লাখ বলে দিছিস, 5-6 লাখ তোর কোথায় খরচা হইলো বল না?
কি বলছিস তুই? 5-6 লাখ টাকা খরচা হয় নাই? সালা 3-4টা প্রাইভেট, এদিকে তুই এবার পেন জামা দে, তোর এবার স্কুলের পয়সা দে, এবার ছোট লাখ টাকা 2 টাকা করে হিসাব কর না, কত পয়সা আছে হিসাব কর, পরে দেখতে যাবি সে পয়সা দে। শালা যদি কুলিয়ে জানে যদি কেউ পাচ্ছে তো সে সুবিধা আছে যে তোর বেটায় কত নম্বর পাইছে, কিন্তু জানে তাও ঘুরে সুবিধা আছে। বোন আমার মাথাটা একদম হেট করে দিলিস তুই।
বাবু বড় হয়েছিস, এবারটুকু ভালো করে পড়।
আর কবে পড়বে? হ্যাঁ, আর কবে পড়বে? শালা মেন মেন পরীক্ষা গিলাই তো ফেল করে বসে আছে, এত কম নম্বর, আর পড়েই আর কোনটা লাভ হবে?
দেখ বাবা, আমার মতন আরো কত লাখ লাখ ছেলে কম নাম্বার পাইছে, ওরাকে কি ঘরে বাই করান দিছে? তুই কি আমাকে ঘরে বাই করান দিবি? আজ আমি কম নাম্বার পালি তখন তুই আমাকে বলছিস, আর গোটা বছর কই বলিস যে ভালো করে পড় বলি? তখন আমি যেটা খুঁজছি সেটাই দিয়ে দিয়েছিস, তখন কই বললিস যে ভালো করে পড়? তাহলে কি আমার আজকে আমার রেজাল্ট হইতো?
দেখ বাল দেখ, ইয়াকে কে বুঝাবে? এখন আমাকেই দোষ দিচ্ছে শালা। অতদিন যেটা খুঁজেছি সেটাই তোকে দিয়েছি, তখন না দিলে তো তখন ঘুমায় রবিসে, খাবিস নাই, প্রাইভেট যাবিস নাই, স্কুল যাবিস নাই।
ওই জন্যই তো আজ আমার এমনি হাল হয়েছে।
চুপ কর গরুটা, তোকে আজকে পিঠে মোড়াই দিব। তুই ভাবেছিস কি? হ্যাঁ, তোর অতদিন পড়তে কি হতো?
এখন মারবার কি দরকার?
হ্যাঁ, মারবো না কি বলে? হ্যাঁ, অতদিন তোকে মারি মোড়াই দিব আজকে।
কতদিন কোথায় ছিলে? ই তো আমার
অতদিন কেন না বলিস পড়তে?
ও মাস্টার পৌঁছিলে, আসো বসো।
নাই নাই বসবো নাই, বুঝলে না, তোমার ছেলেটার নাম্বার কত পাইল ওইটাই সিধাতে আলি।
হ্যাঁ মাস্টার, তোমাকে যে আমি বললি কাঁটাটি মোড়ে যে নাই ভালো নাম্বার উঠাই, তাই এটাই পাস করেছে, তাও তুমি সুবিধাতে আসছো।
না মানে বুঝলে না, আমার ছেলেটাই ভালো নাম্বার পাইছে, আর আমি যে ছেলেগুলাকে পড়াতি ওরা ভালো নাম্বার পাইছে, তো সেই আমাকে টুকু সিধাতে ফুর্তি লাগছে, বুঝলে না।
এই মাস্টার আরো বেশি বটে, যাতে করে মার খাই ওই না ঘরে ঘরে সিধা আসছে।
মাস্টার তোমার মানে টুকু বুদ্ধি শুদ্ধি নাই নাকি? হ্যাঁ, তুমি ঘর আসছো সুবিধাতে? হ্যাঁ, যা হয়েছে হয়েছে, আমার ভালো হয়েছে, আমার ছেলে যত নম্বর উঠাইছে ভালো করেছে, বুঝলে না, যতটুকু উঠাইছে ভালো করেছে আমার।
ঠিক আছে ঠিক আছে, মানে বুঝলে না, মানে আমার ছেলেগুলাকে দেখছো না, মানে কত সুন্দর রেজাল্ট, মানে আমি যাকেই ছুঁই তাকে মানে তে একদম সোনা, বুঝলে না, মানে এই আসছি গো, বুঝলে না।
দেখ ঘরে এসে অপমান করে চলে গেল ঘরে। তোর টুকু বুদ্ধি শুদ্ধি নাই কি? তুই কি ছোট আছে? তোকে আজকে মারে তুই ভাবেছিস কি মারবো না কি বলে?
মারবার কি দরকার?
হ্যাঁ, আগে তুই অতদিন কি করেছিস?
তুই আগে বলবি না কেন?
তিন চারটা করে প্রাইভেট তোর পিছনে কত টাকা খরচা হয়েছে বল?
মারবার কি দরকার?
ও পৌঁছিলে গুটু বাবু,
হ্যাঁ হ্যাঁ পৌঁছেছি। কত বললে ছেলেটা তোমার নম্বর? আমার ছেলেটা 395 পেয়েছে।
মোড়ের আসার সময় তোমাকে নাই বললি বাপ, কুলিটাই নাই বললি, কুলির মুড়াটাই, তাও তুমি ঘরকে সুবিধাতে আসছো।
ছেলেটাকে ভালো করে পড়াও, দেখছে না আমার ছেলেটাকে 395 পেয়েছে।
আমার ছেলেকে আমি যেই করাই তো সেটা তোদের কি? হ্যাঁ, আমার ছেলেকে গরু বাগাল করাইছে, ছাগল বাগাল করাইছে, ঘরে ঘুম করাই রাখি, তোদের ব্যাপার কি? হ্যাঁ, সারা বছরটা কোথায় গেছিলি সারা বছরটা? এখন আছিস রেজাল্টটা সুঝাচ্ছিস, চল বাইরে ঘরে ছেলেকে নিয়ে চলে আসিস, রেজাল্ট সুঝাচ্ছে। এই লোকগুলা কথা আছে বলো না? হ্যাঁ, অতদিন কোনো কিছু নাই, এখন এই ছেলেটা উয়ার ভালো রেজাল্ট করেছে, ঘরে এসেছে সুধাতে। তো হে বাপ, তোর ছেলে রেজাল্ট করেছে, তোর ছেলে রেজাল্ট করুক, ওটা আমার জানে কি লাভ? ঘরে ঘরে আসে সুধাই আমি ঘুরে বলছি, সে অন্য লোককে মিষ্টি মুখ করা। আমার ছেলে যে করুক করুক, ওটা তোদের জানি কি লাভ আছে?
কুলির লোকলাও বটে বাবা, ছেলেটার খারাপ রেজাল্ট হয়েছে তো সুধাবার কি দরকার? একেই মন খারাপ, আরো মন খারাপ করাছে।
ডাক্তার ঘর দিকে যাও, এমনি উল্টে থাকালে।
কার সঙ্গে যাব? আর আজকে আর উচ্চ মাধ্যমিক রেজাল্ট।
লুকমানের বেটায় কত পাইলো শুনলে না?
কত পাইলো?
টায়ে টায়ে পাস করেছে।
হ্যাঁ হ্যাঁ, টাইমে পাস করেছে। হ্যাঁ, টাইমে পাস করেছে। হ্যাঁ, চলো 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 চলো, সিধাই দেবো, চলো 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 চলো, টাইমে পাস, চলো চলো এদিকে।
কি কি নাই কে কি কি আনতে হবে? এই গরুটাই তো যা করার করলো, কে জানে পড়বে না নাই। আর কোথায় ভর্তি হবে রে? আর তোমাদের কি বটে?
তোমাদের ছেলে টাইমে পাস করলে।
তো হাসির কি আছে?
টুকু আসতে দাও বাবা, জ্বর হয়ে রয়েছিল। তোমাদের ছেলেটার রেজাল্টটা শুনে এরকম করছে, নাহলে অতক্ষণ কিছু বলতেছিল না।
বেলিক পাইয়েছি শালারা, ঠেংলা কাটি নিয়ে রাখি দেবো বুঝলি। আমার ঘর আসিনি হচ পচ করতে ঠেসে গেছে। ছেলেটা কম নম্বর পাইছে তোর বেল লেগে গেছে নাকি? তোমার আমার ঘর মেলা লাগে গেছে ইয়ার।
এই বছর যা ছেলে আলে রেজাল্ট উঠান দিল রে বাবু।
না না, তবে আমি যে ছেলেগুলাকে পড়াই বুঝলে না, সে ছেলেগুলাই বেশি নাম্বার পাইছে, বুঝলে না।
হ্যাঁ পাইছে তো, তবুও এবছর রেজাল্ট ভালো করেছে ছেলে।
দমে রেজাল্ট, উপরে রেজাল্ট, নিচে রেজাল্ট, ডাইনে বাঁয়ে এদিকে ওদিকে সব দিকে রেজাল্ট।
হ্যাঁ বুঝলি, তবে আমার ছেলেগুলাই মানে যেগুলাকে আমি পড়াই বুঝলে না, সে ছেলেগুলাই বেশি রেজাল্ট করেছে, বুঝলে না।
শুনুন মাস্টার, সব সময় বুঝলে না বুঝলে না করতে হবে কেন? সব ছেলে রেজাল্ট ভালো করেছে, কোন ছেলেটা রেজাল্ট ভালো করে? হ্যাঁ
হ্যাঁ বুঝলি।
লুকমানের বেটাই সবাই বেশি রেজাল্ট করেছে, লুকমানের বেটাই।
খাইয়া আছে না?
কে জান, আরে ভব লোকমানের বেটায় টায়ে টায়ে পাস করেছে, বুঝলি না?
আরে বাবা মাস্টার বাবু আপনারা জানেন নাই, এই এই এখন আমার বহুটাই বললো যে লুকমানকে সিধাই এলো, বলছে 1200 নম্বর পেয়েছে ওর বেটাই। সেটা আমাকে বললে আনিকাটা এখন বসেছিলে আমি।
বুঝলে না, এই জন্য ইয়াকে গায়ের লোকে বলে ভব, মানে কিছু তো বুঝবে নাই, ইয়ার বহু যেটা বলবে সেইটাই বুঝবে, বুঝলে না।
হ্যাঁ আপনি সুগুম থাকুন, বুঝলেন না বুঝলেন না। হ্যাঁ রে গুঠা, তুই তো আর ঘরে গেলছিলি, ও কত নাম্বার পেয়েছে?
টায়া টায়া পাস করেছে, ইয়ার যা পাচ্ছে বলে না।
দেখ দেখ রে বাবা, দেখ, বিটি ছেলের কথাই বিশ্বাস করলে হবে?
তার মানে কি কি বলতে চাইছি যে ও মানুষ লয় নাকি? শোন, সেটা যদি লোকের বউ হইতো তাহলে সেটা আমি মানে লিখে বিশ্বাস নাই কথা, কিন্তু আরে ভাই আমার নিজস্ব বহুটাই বললো এখন আনিকাটা যে 1200 নম্বর পাইছে লুকমানের বেটাই।
এ তোদের কথা আমি বুঝলি, ওই তো লুকমান আসছে, একবার সুধা না, বুঝলে না। এই তো সুধা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখ দেখ। হ্যাঁ রে লোকমান, তোর বেটায় কত নাম্বার পাইছে ওটা বল না। আমার কথা ইয়ার কেউ বিশ্বাস করছে না, আমার বহুটার কথা কেউ বিশ্বাস করছে না ইয়ার। দে বলে দে, বলে দে।
তোদের ব্যাপারটা কি বল না? হ্যাঁ, তোরা সবসময় আমার ছেলেটাকে নিয়ে পড়ে আছিস। অতদিন তোরা কথা গেছিলিস, হ্যাঁ? কে কটা টিউশন নিয়েছিলিস না, কে কত পয়সা দিয়েছিলি আমাকে আমার ছেলেটাকে দেখভাল করার জন্য? আজকে এখন এখন যখন যখন রেজাল্ট বাইরে আছে, সে তখন আমার ছেলেটাকে নিয়ে তোরা পড়ে আছিস, তোদেরকে কি ফুর্তি লাগছে নাকি? আমার ছেলেটা কম নম্বর পালে বলে সারা যথায় যাচ্ছি তোথায় খালি আমার ছেলেটা নিয়ে আলোচনা, কত কত কম নম্বর পাইছে। হে আই
বলছি আসছি, বুঝলে না?
এখন আসি বুঝলে না, তোদের একটু লাজ লজ্জা বলে কোনো নাই। হ্যাঁ শালা এখন ভালো মন্দ বিচার করবে যে এখন ছেলেটা কম নম্বর পাইছে তাহলে একটু ভালো করে ঘুরে পড়াবার ব্যবস্থা করব, সে নাই। এখন পালাল হবে কাই গাই।
দেখো লোকমান, এটা অনেক লোকে তোমার ছেলেটাই কম নাম্বার পাইছে বলে অনেক লোক হাসি ঠাট্টা করছে, কিন্তু এটা দরকারি, আমার উচিত দরকারি। এই যে তোমার ছেলেটাই কম নাম্বার পাইছে বলে লোক এদিকে ওদিকে বসে হাসি ঠাট্টা করছে যে ওর ছেলেটাই কম কম নাম্বার পাইলো, হ্যাঁ আনন্দ করছে, কত কত সুন্দর। সবাই যদি বেশি নাম্বার পায় তাহলে কি করে আনন্দটা হবে তুমি বলো? কিন্তু এখন অনেক লোক দেখো এই যেমন রোগে ভুগছে, ওরা যদি একটু হাসি পায়, এই যেমন কেউ পাশে হাসছে ওটুকু হাসি পাইলো, সেটারও দরকার আছে, ওর রোগটাটুকু কমবে, রোগ ব্যাধি যেমন ভুগছে সেটাটুকু কমবে। তো বলি চলো উপর দিকে ঘুরে আসবো, আমি ওটা নামাই দিবে আমাকে, চলো।
তোরা বেশি বটিস, তোরা এই গায়ের লোক গিলা নেই আমাকে সব গুছাবিস তোরা।
আরে বাবা চলো না, ওটা এরকম তুমি বুঝছো তো জিনিসটা, আসো।
না তো সব সময় সব জায়গায় বললে কি ভালো নাকি? তো
আরে বাবা ওটা আমি আসি তো, চলো উপর করে নামাই দিবে, আমি এসে যাবো, চলে চলে।
আমি আছি।